আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা সবাই জানি যে কোরআন মজিদে মোট 114টি সূরা রয়েছে। তার মধ্যে প্রত্যেকটি সূরার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে। প্রত্যেকটা সূরার শুরুতে এটা আল্লাহর নির্দেশেই যুক্ত করা হয়েছে এবং প্রত্যেকটা সূরার শুরুতে এই বিসমিল্লাহির রহমানির রহিমের স্বতন্ত্র একটি অবস্থান রয়েছে এবং সেই হিসেবে এটি কোরআনে কারিমের একটি অংশ। কিন্তু একটা সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম নেই, সেই সূরাটি হলো সূরা তাওবা। এখন প্রশ্ন আসে যে এই সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম নেই কেন? তার কারণ হলো সূরা তাওবা হলো আল্লাহর গজব নাজিল হওয়ার কথা বর্ণনা করা হয়েছে সূরা তাওবার মধ্যে। মানে কাদের উপর আল্লাহর গজব নাজিল হওয়ার কথা বর্ণনা করা হয়েছে এবং আল্লাহর গজব নাজিল করার জন্য, প্রয়োগ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে সূরা তাওবার মধ্যে। এটা কাদের উপর? এটা হলো রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের কাছে সরাসরি এসেছিলেন এবং তারা তাকে মানেনি, তারা তাকে সত্যকে বুঝে শুনেও গ্রহণ করেনি। আরবের যে সমস্ত মুশরিকরা এবং আহলে কিতাব ইহুদি খ্রিস্টানরা, তাদের উপর আল্লাহর শাস্তি প্রয়োগ করার জন্য, বাস্তবায়ন করার জন্য এই সূরার মধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। পুরো সূরার মধ্যেই আল্লাহর গজবের কথা আলোচনা করা হয়েছে, আল্লাহর শাস্তির কথা আলোচনা করা হয়েছে। তো এই বিষয়টা বুঝতে হলে রাসূলদের পদমর্যাদা আমাদের বুঝতে হবে যে রাসূলরা এই দুনিয়াতে কেন আসেন। নবীদের মধ্য থেকে কিছু মানুষকে, কিছু নবীকে আল্লাহ রাসূল হিসেবে মূলত মনোনীত করেন, রাসূলের পদমর্যাদায় তাদেরকে ভূষিত করেন। এই রাসূলগণ এই পৃথিবীতে আল্লাহর আদালত হিসেবে আসেন এবং তারা তাদের জাতির কাছে সত্যকে একেবারে উন্মোচিত করে দেন, তাদের জাতির সকল প্রশ্নের উত্তর দেন এবং সত্যকে দিবালোকের মতো একেবারে স্পষ্ট করে দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে। তারপরেও যারা জেনে বুঝেও অস্বীকার করে তাদের উপর মূলত আল্লাহ শাস্তির ফয়সালা করেন। এটা সূরা ইউনূসের 47 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল ফাইদা জা রাসূলুহুম কুদিয়া বাইনাহুম বিল কিসতি ওয়া হুম লা ইউযলামুন। প্রত্যেক জাতির জন্য এক একজন রাসূল রয়েছেন, তারপর যখন তাদের রাসূল তাদের কাছে আসেন তখন তাদের মধ্যে ইনসাফের সাথে ফয়সালা করে দেওয়া হয় এবং তাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হয় না। এই হিসেবে পূর্বের যুগের যে সমস্ত রাসূল এসেছিলেন, যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই সকল রাসূল তারা তাদের জাতির কাছে আদালত হিসেবে এসেছিলেন এবং একসময় যারা তাদেরকে মানেনি, সত্যকে বুঝে শুনেও গ্রহণ করেনি, তাদের শাস্তির ফয়সালা এই দুনিয়াতে করা হয়েছে এবং সরাসরি আসমান থেকে তাদের উপর শাস্তি অবতীর্ণ করা হয়েছে।
যেমন নূহ আলাইহিস সালামের কওমকে কিভাবে ডুবিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা সবাই জানি। এইভাবে ঝড় তুফান দিয়ে সালেহ আলাইহিস সালামের কওমকে, হুদ আলাইহিস সালামের কওমকে, লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মুসা আলাইহিস সালাম যাদের কাছে এসেছিলেন, ফেরাউন এবং তার অনুসারীরা, তাদেরকে সমুদ্রে ডুবিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং যারা অবশিষ্ট ছিল মিশরের মধ্যে তাদেরকেও ধ্বংস করে দেওয়া হয়েছে। এইভাবে প্রত্যেক রাসূলের কওম যারা তাদেরকে অস্বীকার করেছিল তাদেরকে এই দুনিয়ার মধ্যে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং রাসূলের অনুসারী যারা ছিল, রাসূল এবং তার অনুসারীরা এই দুনিয়ার মধ্যে বিজয়ী হয়েছেন। এটাই আল্লাহর নিয়ম এবং এটাই সুন্নাতুল্লাহ। সেই হিসেবে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়াতে এসেছিলেন তখন তার কওম যারা ছিলেন আরবের মুশরিকরা এবং আহলে কিতাব ইহুদি খ্রিস্টান, তাদের ব্যাপারেও একটা শাস্তির কথা শুরু থেকেই বলা হয়েছিল এবং এই শাস্তিটা শেষ পর্যন্ত সরাসরি আসমান থেকে আসেনি। যেহেতু রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী সংখ্যা অনেক হয়ে গিয়েছিলেন এবং তিনি একটা হিজরতের স্থান পেয়ে গিয়েছিলেন, এই জন্য আল্লাহ নির্দেশ দিয়েছিলেন যে তার সাথী সঙ্গীকে নিয়ে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই শাস্তিটা প্রয়োগ করবেন অস্বীকারীদের উপর, যারা সত্যকে জেনে বুঝে তারপরেও মানেনি। একটা সময় পর্যন্ত তাদেরকে অবকাশ দেওয়া হয়েছে এবং শেষ পর্যন্ত এই শাস্তির ফয়সালা তাদের উপর শুনিয়ে দেওয়া হয়েছে এবং চূড়ান্ত এই ফয়সালাটা শুনিয়ে দেওয়া হয়েছে সূরা তাওবার মধ্যে। এই জন্য সূরা তাওবার শুরুটাই হয় যে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন, আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে সম্পর্কহীনতার ঘোষণা, সম্পর্কচ্ছেদের ঘোষণা ওই সমস্ত মুশরিকদের প্রতি তাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হয়েছিলে। এইভাবে এই সূরার শুরুটাই হয় এবং এই সূরার 14 নম্বর আয়াতে গিয়ে বলা হয়েছে কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম, তোমরা তাদের সাথে যুদ্ধ করো, তোমাদের হাত দিয়ে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন। এইভাবে পুরা সূরাটা, মানে এইভাবে পুরা সূরার মধ্যে তাদের উপর শাস্তির প্রয়োগ করার কথা নির্দেশ দেওয়া হয়েছে। আহলে কিতাবের উপরও শাস্তি প্রয়োগ করার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহর গজবের কথা এই পুরা সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। সেজন্য এই সূরার শুরুতে মূলত বিসমিল্লাহির রহমানির রহিম আসেনি। বিসমিল্লাহির রহমানির রহিম আসাটা মানানসই নয়, কারণ আল্লাহর রহমতের উল্লেখ করাটা আল্লাহর গজবের সাথে যায় না। সেই জন্য এই সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আসেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।